সমাধান করব দ্বিতীয় শ্রেণী গণিত বইয়ের একশত এক পৃষ্ঠার চার নাম্বার। বাবা প্রতিদিন চার ঘন্টা হাঁটেন। কয় ঘন্টা হাঁটেন? চার ঘন্টা। প্রতিদিন, প্রতিদিন বলতে কয়দিন? একদিন। প্রতিদিন বললে একদিন বোঝাবে। তাহলে একদিনে হাঁটেন চার ঘন্টা। তাহলে সাত দিনে তিনি কত কত ঘন্টা কত ঘন্টা হাঁটেন? তাহলে অবশ্য সাত দিন অবশ্যই কী হয় কী হবে? বেশি হাঁট হাঁটবেন। একদিনে যদি চার ঘন্টা হাঁটেন, সাত দিনের সংখ্যা যদি সাত হয় অবশ্যই বেশি হবে। আমাদের কাছে উত্তর জানতে চাওয়া হলো কত ঘন্টা কত ঘন্টা হাঁটেন। তারা বেশি হাঁটেন, তারা আমরা কি করব? একদিনে চার ঘন্টাকে চারকে সাত দিয়ে কি করব? গুণ করব। অর্থাৎ চারকে সাত দ্বারা গুণ করব। আমরা লিখব একদিনে হাঁটেন চার ঘন্টা, সুতরাং সাত দিনে হাঁটেন চার গুণন সাত। তাহলে চার সাতে কত? আঠাশ। চার সাথে সাথে কত? আঠাশ ঘন্টা। তাহলে সাত দিনে হাঁটেন আঠাশ ঘন্টা, উত্তর আঠাশ ঘন্টা। এবার সমাধান করবো ফার্স্ট নাম্বার। উজ্জ্বল চারটি বই কিনতে চাই। কয়টি বই কিনতে চাই? চারটি বই। প্রতিটি বইয়ের দাম বাইশ টাকা। প্রতিটি বই বলতে কয়টি বই? একটি বই। তাহলে একটি বইয়ের দাম যদি বাইশ টাকা হয়, তাহলে চারটি বইয়ের দাম অবশ্যই কী হবে? বেশি হবে। চারটি বইয়ের দাম অবশ্যই বেশি হবে। তাহলে একটি বইয়ের দামকে, একটি বইয়ের দাম বাইশ টাকা, বাইশ টাকা, একটি বইয়ের দামকে আমরা কত দিয়ে গুণ করব? চার দিয়ে গুণ করব। গুণ করলে আমরা কি চার দিয়ে বাইশকে গুণ করলে চারটি বইয়ের দাম আমরা বের করে নিতে পারবো। তাহলে আমরা জানি আরেকটা কথা জানি, যেটি আমাদের সাথে কাছে প্রশ্নে জানতে চাওয়া হবে সেটি কোথায় বসবে? শেষে বসবে। তাহলে আমাদের কাছে জানতে চাই চারটি বই কত টাকা, তাহলে টাকা বসবে শেষে, বইয়ের সংখ্যা বসবে আগে। আমরা লিখব একটি বইয়ের দাম বাইশ টাকা, সুতরাং চারটি বইয়ের দাম বাইশ গুণন চার। তাহলে এবার আমরা গুণ করব, চার দুগুণ আট, চার দুগুণ আট, তাহলে চারটি বইয়ের দাম আটাশি টাকা। কত টাকা? আটাশি টাকা। তাহলে উত্তর হচ্ছে আটাশি টাকা।